জয়েন্ট ও মাংসপেশির ব্যথা দূর করবে এই চারটি বীজ। আপনি কি প্রায় শরীরের ব্যথা, জয়েন্টের ব্যথা বা মাংসপেশির ব্যথায় ভুগছেন? ব্যথার ওষুধের ওপর নির্ভরশীল না হয়ে এই চারটি প্রাকৃতিক বীজ খাওয়া শুরু করুন, যা প্রদাহ কমিয়ে ব্যথা দূর করতে সাহায্য করবে। চিয়া বীজ। চিয়া বীজ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা শরীরের প্রদাহ কমায় ও জয়েন্টের ব্যথা দূর করতে সাহায্য করে। এটি শক্তি বাড়ায় এবং মাংসপেশি সুস্থ রাখে। পানিতে ভিজিয়ে বা স্মুদি, দইয়ের সাথে মিশিয়ে খেতে পারেন। তিসি বীজ। তিসি বীজ অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ, যা আর্থ্রাইটিস ও জয়েন্টের ব্যথা কমাতে সাহায্য করে। এটি ভালোভাবে হজমের জন্য গুঁড়ো করে খাবারের সাথে মেশানো ভালো। প্রতিদিন 1 থেকে 2 চামচ তিসি বীজ খাওয়া শরীরের ব্যথা কমাবে। কালোজিরা। কালোজিরা বহু শতাব্দী ধরে ব্যথা উপশমে ব্যবহৃত হয়ে আসছে। এটি প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন 1 চামচ কালোজিরা বা কালোজিরা তেল খেলে উপকার পাবেন। সূর্যমুখী বীজ। সূর্যমুখী বীজে রয়েছে ম্যাগনেসিয়াম ও ভিটামিন ই, যা মাংসপেশির ব্যথা দূর করতে সাহায্য করে। এটি হাড় ও জয়েন্ট শক্তিশালী রাখে। স্ন্যাক্স হিসেবে খেতে পারেন বা সালাদের ওপরে ছড়িয়ে খেতে পারেন। এই চারটি বীজ আপনার ব্যথা দূর করতে প্রাকৃতিক উপায় হতে পারে। আজই আপনার ডায়েটে এগুলো যোগ করুন এবং পার্থক্য অনুভব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।